মদিনাতে হিজরত করার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে হলো এমন একজন গাইড প্রয়োজন যিনি প্রত্যেকটা পথের অলিগলি খুব ভালো করে চেনেন। তিনি বেছে নিলেন আব্দুল্লাহ ইবনে ওরাইকিতকে, যিনি অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান। পাশাপাশি এই মক্কা থেকে মদিনা হিজরতের প্রত্যেকটা রাস্তা তিনি খুব ভালোভাবে চিনেন। আব্দুল্লাহ ইবনে ওরাইকিত অত্যন্ত সততাবান, কিন্তু তিনি ছিলেন একজন অমুসলিম। খুলনা ১ আসনে কৃষ্ণ নন্দীকে নমিনেশন দেওয়ায় যাদের রাতের ঘুম হারাম হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও। 2022 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে মুসলিম আছে 92% আর হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছে 7.9 তথা প্রায় 8%। প্রত্যেক দলের যেমন নির্বাচনে যাওয়ার আগে ইচ্ছা থাকে তারাই সরকার গঠন করবে, বাংলাদেশ জামায়াতে ইসলামীরও আশা তেমনটাই যে তারাই সরকার গঠন করবে এবং সেই চিন্তাধারা থেকেই তারা প্রত্যেকটা আসনে প্রার্থী দিয়েছে। ইসলামী দলগুলো সরকার গঠন করলে সংখ্যালঘুদের তাদের সমস্যাগুলো, অসুবিধাগুলো জাতীয় টেবিলে তুলে ধরার জন্য একজন প্রতিনিধি দরকার, একজন কণ্ঠ দরকার। আর সেটা তো সবাই পারবে না, তাই না? এজন্য সংখ্যালঘুদের সমস্যাগুলো, অসুবিধাগুলো জাতীয় টেবিলে তুলে ধরার জন্য সেই কণ্ঠ, সেই প্রতিনিধিও হচ্ছে কৃষ্ণ নন্দী। মাদিনা সনদ পড়েছেন কখনো? মাদিনা সনদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের ধর্ম, সম্পদ, নিরাপত্তা সবকিছুর নিশ্চয়তা দিয়েছেন। এজন্য কৃষ্ণ নন্দীকে প্রতিনিধিত্ব করতে দেওয়া কোনো রাজনৈতিক অংশ না, চোখ বন্ধ করে বলে দিতে পারেন এটা ন্যায় বিচারের একটা অংশ।